পটলের দরমা করছি, এই যে সর্ষের তেল দিলাম, কড়াইতে কড়াইতে দিয়ে দিলাম, তেলটা লাল হয়ে গেল। এবার পটলটাকে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবার সাথে করে ভাজবো। হ্যাঁ, ভেজে নেবো। লাল করে পটলটা ভেজে নিচ্ছি। আপনারা আমার সাথে থাকবেন, শেয়ার করবেন। পটলের দরমার জন্য মশলা এখানে জিরে, আদা, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, তারপর চার মগজ বেটেছি, আর এতে শুধু সর্ষে বেটেছি। দিয়ে ওটা ভাজা ভাজা হয়ে গেলে তখন ওকে দেবো। ওটা লাল করে ভেজে নিই। আমরা তো এই নতুন করছি, আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে, নিজেদের বলে ক্ষমা করে নেবেন, পাশে থাকবেন। হ্যাঁ, আমি এবার পটল দরমা করছি, একটুখানি এবার সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিতে একটু লঙ্কা দিয়ে হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, একটু চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এই ভাজা পটলটা এতে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তবে তো ভেতরে মশলাটা যাবে। ধনে পাতাটা একটু দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে দিলাম। আমাদের এই দরমাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। আপনারা করে বাড়িতে দেখবেন, এরকম গরম ভাতে খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আমাদের বাড়ির লোক খুব ভালোবাসে। এই যে আমাদের পটলের দরমা রেডি। দেখবেন, আপনারাও করে দেখবেন, গরম ভাতে বেশ ভালো লাগে খেতে।